ভিডিওর এই পর্যায়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো মিরপুর যে মেট্রো রেল স্টেশন আছে সেখান থেকে মিরপুর এগারো যাওয়ার জন্য যে মেট্রো রেলের পুরো নিচে যে ভিউটা আছে আমি আজকে আপনাদেরকে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। আমি এখন একটি বাসে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে সেই সড়কটি মেট্রো রেলের নিচে যে অবস্থানটি সেই জায়গাটা খোঁড়াখুঁড়ির কাজ চলছে এবং এইখান থেকে যে পুরো নিচের এলাকাটা কিন্তু ফাঁকা রয়েছে। যদিও একটা সময় যখন এখানে মেট্রো রেল তৈরির কাজ শুরু হচ্ছিল না, মেট্রো রেলের কাজ করা হচ্ছিল, তখন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে থাকতো একটা জায়গা ছিল এবং প্রচণ্ড পরিমাণে ভিড় যে লেগে থাকতো, কোলাহলপূর্ণ একটি জায়গা ছিল। আর এখন এই জায়গাটা সম্পূর্ণ একটি ব্যতিক্রম এবং সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা। দেখেন এখানে পুরো এলাকাটা ফাঁকা, এখানে কোনো ধরনের অতিরিক্ত কোনো গাড়ির চাপ নেই এবং মেট্রো রেল স্টেশনের নিচে যে জায়গাটা সেই রাস্তাটা কিন্তু একবারে পুরোপুরি ফাঁকা। এখানে কিন্তু এখন কোনো ধরনের কোনো অতিরিক্ত গাড়ির যানবাহনের চাপ নেই, সেই কোলাহল নেই, নেই সেই পরিবেশ দূষণ, বাতাসে ধুলা এবং গাড়ির হর্ন। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন একবারে পুরাই ফাঁকা এবং একটা সৌন্দর্য এবং একটা আদর্শ শহরের জায়গা। আপনারা এই যদি জায়গাটাতে যখন আসবেন এখন এখন আর সেই আগে সেই মনোভাব থাকবে না। এখন সম্পূর্ণ জায়গাটা একটি সুন্দর এবং মনোরম পরিবেশে তৈরি হয়েছে। এই মাঝখানে যে গাছগুলো লাগানো হয়েছে, গাছগুলো বড় হচ্ছে, যখন এই গাছগুলো বড় হবে তখন এই সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। তো আমরা চাইবো আমাদের এই সুন্দর যে নগরী আছে ঢাকা শহর, এই নগরীটাকে সুন্দর রাখার জন্য যেমনটা আমাদের এই স্থানীয় যে প্রকৌশলী আছে এবং জনপ্রশাসনের যারা আছে, এইখানকার যারা দেখাশোনার দায়িত্বে আছে, তারা যেমনটা আমাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরাও সবাই চাবো যে এইখানে যে পরিবেশটা আছে সেই সৌন্দর্যটা ধরে রাখার জন্য এবং যাতে আমাদের পরবর্তী প্রজন্ম একটি সুন্দর এবং নিরাপদ আবাসন পায় সেই কামনায় আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।